আসসালামু আলাইকুম। পটুয়াখালীর বাউফলে আমাদের আরও একটি দেশীয় কার্গো লিফট সেট করা হয়েছে। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতেই এই ধরনের দেশীয় কার্গো লিফট সেট করে থাকি। আপনাদের মিল, ফ্যাক্টরি, গোডাউন এই জাতীয় কাজে আমাদের এই দেশীয় কার্গো লিফট সেট করা হয়। আপনাদের যদি কারো এই ধরনের দেশীয় প্রযুক্তিতে বানানো কার্গো লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অল্প খরচে সারা বাংলাদেশেই এই ধরনের দেশীয় কার্গো লিফট তৈরি করে থাকি। আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং বিল্ডিংয়ের বাহিরেও এই ধরনের লিফট তৈরি করে থাকি। আমাদের বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আমাদের আছে, বিভিন্ন চাহিদা অনুযায়ী আমরা এই ধরনের লিফট করে থাকি। আমাদের এই দেশীয় কার্গো লিফট সাধারণত নর্মাল বাসাবাড়ির বিদ্যুতেও চলে। আপনারা যেই কার্গো লিফটটা দেখতেছেন এটা হচ্ছে কুয়াকাটা পটুয়াখালী জেলার বাউফলে অবস্থিত। এটা স্লোপ বাংলাদেশের দুইতলা একটা বিল্ডিংয়ে এই কার্গো লিফটটি সেট করা হয়েছে। এই দেশীয় কার্গো লিফটটি টোটালে খরচ হয়েছে 3,75,000 টাকা। আপনারা ভিডিওতে যেটা দেখছেন এই লিফটটার টোটালে খরচ হয়েছে 3,75,000 টাকা। আমাদের যেই লিফটটা দেখতেছেন আপনারা, এই লিফটের যদি কখনো কেবল ছিঁড়ে যায় সেই ক্ষেত্রে আমাদের ক্যাবিনের মধ্যেও দুইটা ব্রেক সিস্টেম আছে। এই কেবলটা ছিঁড়ার সাথে সাথেই অটোমেটিকভাবে ক্যাবিনটা ব্রেক হয়ে যাবে, লিফট নিচে পড়ে যাবে না, সেই ব্যবস্থা করা আছে ইনশাল্লাহ। আমাদের এই কার্গো লিফট বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং বিভিন্ন লোড ক্যাপাসিটি আমরা করে থাকি। আমাদের এই লিফট করার জন্য মিনিমাম 3 ফিট বাই 3 ফিট জায়গা হলেই করা যায়, আর বেশি থাকলে তো সমস্যা নেই।
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এই লিফটগুলা করি। আপনারা খুব সহজেই আপনাদের মালামাল নিচতলা থেকে উপরে এবং উপরতলা থেকে নিচে উঠানো নামানোর জন্য মিল, ফ্যাক্টরি, গোডাউন যাদের এই ধরনের বিল্ডিং রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কনস্ট্রাকশন বিল্ডিংয়ে বহুতল ভবনে নির্মাণের জন্য মালামাল উঠানো নামানোর জন্য আমাদের এই ধরনের দেশীয় কার্গো লিফট ব্যবহার করা হয়। আমাদের ঠিকানা রাজবাড়ী সদর, রাজবাড়ী। আপনাদের যদি কারো সম্পূর্ণ অটোমেটিক প্যাসেঞ্জার লিফট লাগে যে কোনো তলাতেই, তাহলে আমাদের কাছ থেকে আপনারা প্যাসেঞ্জার লিফট নিতে পারবেন, যেটা সম্পূর্ণ অটোমেটিক বিদেশি, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা এই ভিডিওতে যেই দেশীয় কার্গো লিফটটা দেখতেছেন, এটা হচ্ছে শুধুমাত্র মালামাল উঠানো নামানোর জন্য করা হয়েছে। এটা হচ্ছে কার্গো হিসেবে ব্যবহার করা হয় মালামাল উঠানো নামানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের যোগাযোগের ঠিকানা রাজবাড়ী সদর, রাজবাড়ী।